আপনাকে আমাকে স্মরণ রাখবে ভাই, ঠিক বলছি না? কিন্তু 44 বছর পরেও আমরা তাকে স্মরণ করছি, মনে রাখছি, কারণ তিনি এমন কিছু কাজ করে গেছেন, সে কারণে তিনি স্মরণীয় হয়ে আছেন, তিনি অনুকরণীয় হয়ে আছেন, অনুসরণীয় হয়ে আছেন। তাকে আমরা শুধু স্মরণ করছি না, তাকে আমরা অনুসরণও করছি, অনুকরণও করছি যে তিনি কি কাজ করে গেছেন, যে কাজের দ্বারা তিনি এই যে আমাদের মাঝে নেই, কিন্তু তারপরেও মনে হয় যেন তিনি আমাদের মাঝে বেঁচে আছেন। নিশ্চয়ই এমন কি মহৎ কাজ তিনি করে গেছেন আমাদের জন্য, মানুষের জন্য, দেশের জন্য, এই পৃথিবীর জন্য। সেটি হলো আমাদের আলোচনার বিষয়। এই লোকটি কে ছিলেন, তিনি এমন কি স্মরণীয় কাজ করে গেছেন, এমন কি তার জীবদ্দশায় তিনি ছিলেন একজন সেনাবাহিনীর প্রধান, তিনি ছিলেন রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রপতি, তিনি একটি দল গঠন করেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। কি কাজ করেছেন 3 বছরে? নিশ্চয়ই এমন কিছু কাজ করেছেন যেটি আমরা তাকে ভুলতে পারি নাই, যে কাজের কারণেই আমরা তাকে ভুলতে পারি না, এখনো স্মরণ করি, এখনো মনে করি, এখনো শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। শত বাধা বিপত্তির মধ্যেও, এই যে গত 15 বছর শত বাধা বিপত্তি এসছে আমাদেরকে, এই যে আওয়ামী লীগের শেখ হাসিনার কিছু বাহিনী ছিল সব এলাকায়, এই বাহিনী আমাদেরকে ভয় ভীতি দেখাতো, আমাদেরকে মারতে চাইতো। আমরা কিছু রান্না বান্না করে মানুষের মাঝে যখন খাবার বিতরণ করতে যাইতাম, এসে আমাদের চুলা বন্ধ করে দিত, আমাদের খাবারের মধ্যে ছাই ঢেলে দিত, যাতে আপনাদেরকে খাওয়াইতে না পারি। আমাদেরকে ভয়ভীতি দেখাতো, পুলিশ নিয়ে আসতো আমাদেরকে ধরায় দেওয়ার জন্য। এই কাজগুলো আওয়ামী লীগের লোকেরা করত। আজকে দেখেন তাদের পতন কিভাবে হয়েছে। আর আমাদেরকে যতই ভয়ভীতি দেখাইছে, আমরা তারপরেও চেষ্টা করেছি আমরা ঐক্যবদ্ধ থেকে আপনাদের জন্য কিছু করতে, এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার রুহের মাগফিরাত কামনা করার জন্য আমরা চেষ্টা করেছি এবং করেছি।
আমরা সেদিন আর ভয় পাইনি। ৩০শে মে যত ভয়ভীতি আমাদের দেখাইতো, আমরা ৩০শে মে ভয় পেতাম না। আমরা মনে করতাম আমাদের নেতা এই দিন মারা গেছে, এই দিন শহীদ হয়েছে, যদি আমাদেরও শহীদ হইতে হয় আমরাও ওনার রুহের মাগফিরাত কামনা করার জন্য প্রয়োজনে শহীদ হয়ে যাব, কিন্তু আমরা ভয় পাই না। যাই হোক, আজকে এই পরিবেশটা খুব সুন্দর, আপনারা একটা ভালো পরিবেশে আজকে আমাদের মেহমান কথা বলেছেন। আমি একই কথা আর বলবো না। আমি জানি যে আপনারা হয়তো বিরক্ত হতে পারেন, কারণ আপনাদের ঘরে গৃহস্থে অনেক কাজ থাকে, কাজকর্ম থাকে, এই জন্য আপনাদেরকে আমরা বিরক্ত করব না। আমরা আজকে ওনার জন্য, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য দোয়া করব, আপনাদের কাছে দোয়া চাইব। এবং খালেদা জিয়া, ওনার স্ত্রী, জিয়াউর রহমান সাহেবের স্ত্রী খালেদা জিয়া, আপনারা জানেন যে তিনি বাংলাদেশে তিনবার প্রধানমন্ত্রী ছিল। আপনারাই তাকে ভোট দিয়েছেন, আপনারা তাকে ভোট দিয়ে প্রধানমন্ত্রী বানিয়েছেন। তিনিও অসুস্থ, তার জন্য দোয়া করব তিনি যেন, আল্লাহ যেন তাকে সুস্থ করে দেন এবং তাকে যেন নেক হায়াত দান করেন। আমরা দোয়া করব দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পুত্র এবং আজকে যার জন্য দোয়া মোনাজাত করতে এসেছি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি, তার বড় ছেলে, যিনি ষড়যন্ত্রমূলক মামলায় যাকে আওয়ামী লীগ সাজা দিয়েছিল, সেই মামলার কারণে তাকে দেশেও আসতে দেয় নাই, তার পাসপোর্ট রিনিউ করে নাই, তার পাসপোর্ট বন্ধ করে রেখেছিল সরকার, যে কারণে তিনি দেশে আসতে পারেন নাই। এখন তাকে দোয়া করব আমরা তার জন্য। সে কে? জনাব তারেক রহমান। তার জন্য দোয়া করব তিনি যেন দ্রুত দেশে আসতে পারেন এবং আপনাদের কাছে এসে জিয়াউর রহমান যেভাবে মানুষের সেবা করেছেন, মানুষের ঘরে ঘরে গিয়েছেন, কৃষক শ্রমিকের সাথে মিশেছেন, এই আদমজি জুট মিলে এসেছেন উনি, আদমজি শ্রমিকদের কথা শুনেছেন। আপনার গ্রামে গ্রামে ঘুরে তিনি কৃষকদের বাড়িতে গিয়ে কৃষকদের দুঃখ সুখের কথা শুনেছেন, তাদের কাছ থেকে পরামর্শ নিয়েছেন এবং কৃষকদের বাসায় বসে উপস্থিত যা রান্না করা ছিল তিনি তাই একসাথে বসে কৃষকের পরিবারের সঙ্গে বসে খেয়েছেন। এরকম রাষ্ট্রপ্রধান পৃথিবীতে আর পাওয়া যায় নাই।